যে লঞ্চে আমরা যাইতেছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর লঞ্চে আপনার সিট যথেষ্ট পরিমাণ সিট আছে, কোনো প্রবলেম হয় না আমাদের। আর আপনার দেখা গেছে কালকে থেকে আমাদের অফিস খোলা, তো কালকে থেকে আর কি যে ওখানে জব করবো। আর লঞ্চে আপনার ফাঁকা আছে, কোনো সমস্যা নাই, লঞ্চে কোনো গ্যাদারিং নাই, খুব সুন্দরভাবে আমাদের যাতায়াত হইতেছে।
আজকে ঢাকা যাচ্ছে, কালকে অফিস খোলা, তো ভাড়াটা একটু এখন বর্তমানে একটু বেশি, এখন আমরা যাইতে হইতেছে, অফিস করা লাগবে, এই জন্য বর্তমানে একটু ভাড়াটা একটু বেশি হচ্ছে।
মনে করেন আমাদের অফিস খোলা দশ তারিখে, বুঝছেন? আমাদের মনে করেন আগে খোলা সাত তারিখে খোলা, তার জন্য আমরা একটু আগে ভাগে যাইতে আসি, তার জন্য আমরা আগে যাইতেছি। কিন্তু আইসি আমরা শান্তিতে, এখন আমরা যাইতেছি শান্তিতে, কোনো যা ঝামেলা নাই, কোনো কিছু নাই।
আজকে মজুচৌধুরী ঘাটে আপাতত এখন পর্যন্ত বেলা একটা বিশ বাজে, এখন পর্যন্ত কোনো প্রকারের যানজট নাই, নির্ভয়ে আমরা যেতে পারি এবং লঞ্চ আছে, কোনো প্রকার যানজট নাই, কোনো প্রকার সমস্যা হয়নি এখন পর্যন্ত।
আমরা কর্মক্ষেত্রে যাওয়ার জন্য রওনা দিয়েছি নির্বিঘ্নে, কোনো সমস্যা নেই পথে, যানবাহনে কোনো সমস্যা নাই, নির্বিঘ্নে আমরা কর্মস্থানে যাইতেছি।
ঈদ ফেরত আর কি শুক্রবারে চাপটা একটু বেশি ছিল, আজকে যাত্রী সংখ্যা একটু কম দেখা যাচ্ছে। আশা করি কোনো ধরনের সমস্যা নেই।